দাঁত দিয়ে একসঙ্গে দুটি বিমান টানতে চান ফারুক। স্ট্যান্টম্যান হিসেবে নিজেকে বিশ্বের সেরা ব্যক্তি বলেই মনে করেন ফারুক। আর প্রমাণ হিসেবে নিজের দাঁতে ধরে দুটি বিমানকে একসঙ্গে টেনে নিতে চান। বিশ্ব রেকর্ড গড়ার চেষ্টায় ফারুক এর আগেই বেশ কয়েকটা আশ্চর্যজনক কাজ করেছেন। এর আগে নিজের চোয়ালের উপর ভর করে তিনি যাত্রী ভর্তি মিনিবাস টেনে নিয়েছেন। এছাড়া চোখের পলকে আটকে তিনি উঠিয়েছেন ইটও। বত্রিশ বছর বয়সী ফারুক এবার বিশ্ব রেকর্ড করতে উঠে পড়ে লেগেছেন। তিনি বিশ্বাস করেন যে কোনো পেশাদার স্ট্যান্টম্যানের তুলনায় তার শক্তি বেশি, আর এ বিষয়টি প্রমাণ হবে বিশ্ব রেকর্ডেই। তিনি বলেন, আমি স্ট্যান্ড করতে ভালোবাসি এবং এটি একমাত্র বিষয় যা আমি পেশাদারভাবে নিতে চাই। এটি আমার জন্য খুবই সহজ।